সোনা, আজকে ব্রেকফাস্টে কি খাচ্ছি আমরা?
আজকে ব্রেকফাস্টে রুটি,
আটা মাখা হচ্ছে।
ইয়েস, আটা মাখা হচ্ছে। আর তার সাথে এদিকে আছে, তাও খুলে দেখাই, এক সেকেন্ড দাঁড়াও। এই যে আসো, ফুলকপি, আলু, মটরশুঁটি, টমেটো দিয়ে ভাজা করছি। এটা কিন্তু ঝোল করব না, বেশ লাল লাল করে ভাজা করব। সেদ্ধ হয়ে গেছে, এবার হাই ফ্লেমে এটাকে ভাজবো। এই হচ্ছে আজকে আমাদের জলখাবারের মেনু। আজকে তো রিও ঘুমিয়ে আছে, এখনো রিও ওঠেনি। বাই the way দাঁড়াও, আওয়াজটা একটু আস্তে করে দিই। এখন মোটামুটি ওই 7:30 মতো বাজে, আমরা ঘন্টাখানেক আগেই উঠেছি জাস্ট দুজনে। এখনো রিও ওঠেনি, যেহেতু রিওর আজকে স্কুল নেই, ছুটি আছে, তাড়া নেই। তো দুজনে উঠে প্ল্যান করলাম, মানে সাডেন প্ল্যান যেটাকে বলে, কি প্ল্যান সেটা এখনই বলছি না, বাট আমরা একটু পরেই বেরোবো, তাই একটু তাড়াহুড়ো আছে, সেই জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। তারপর আমার একটুখানি অর্ডারের কাজের সামান্য একটু কাজ বাকি আছে, সেটাকে কমপ্লিট করে স্নান পুজো এই সমস্ত করে রেডি হবো। দেন এর মধ্যে রিও উঠে পড়বে, রিও উঠে পড়লে ওকেও ব্রেকফাস্ট খাইয়ে স্নান করিয়ে নেবো। ব্যাপারটা হচ্ছে রিও তো এখনো ঘুমোচ্ছে, রিও নিজেই জানে না কি, মানে ঘুম থেকে উঠলে ওকে বলবো, ও টোটাল সারপ্রাইজ হয়ে যাবে, এত খুশি হবে আমি জানি। মানে ও একটু বাইরে বেরোতে পারলেই বিন্দাস হয়ে যায় এরকম ব্যাপার, তো ও খুব খুশি হয়ে যাবে। আর দুপুরবেলাতে বাইরে খাওয়ার ইচ্ছা আছে, তো সকালটা ভাবলাম চলো বাড়ির খাবার দিয়েই শুরু করা যাক। আর কি বলতো, গতকাল পরীক্ষা হয়েছে, তারপরে গিয়ে এখন আবার 26 তারিখে পরীক্ষা আছে, তো মাঝে একটা লং টাইম গ্যাপ রয়েছে। ভাবলাম অনেকদিন ওকেও কোথাও রিফ্রেশমেন্ট করানো হয়নি, ওর একটা আউটিং হয়ে যাবে। তো এই হিসাবে যাচ্ছি। কোথায় যাচ্ছি তোমরা ক্রমশ প্রকাশ্য দেখতে পাবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এই গেল। আর আরেকটা কথা, সেটা হচ্ছে রিওকে না কালকে রাত্রে ঘুমানোর আগে তোমাদের ওই যে সকালবেলা, কালকে সকালবেলা ফার্স্ট যে ভিডিওটাতে তোমরা এত উইশ করেছিলে ওকে ওর এক্সামের জন্য, সেটার দেখিয়েছি, মানে দেখিয়েছি না, সরি ভুল বললাম। ও আমাকে বলছে যে মাম্মা তুমি তো দুপুরবেলা বললে এত মিমিরা আমাকে এত ভালো ভালো উইশ করেছে, তাদের thank you বলতে, কিন্তু কমেন্টগুলো তো দেখালে না। তো দেখলাম ছেলের খুব ইন্টারেস্ট হচ্ছে আস্তে আস্তে এই দিকটাতে, তো দেখে মানে আমি ওকে বের করে দিলাম কমেন্ট সেকশনটা তোমাদের ওই ভিডিওটা। তো সব একটা একটা করে দেখছি। এবার অত কমেন্ট তো দেখা পসিবল না, বেশ কয়েকটা 10-12টা 15টা মতো দেখেছে, দেখে মানে এত খুশি, এত খুশি, এত খুশি, হ্যাঁ বলছে আমাকে না রেজাল্টটা ভালো করতে হবে। মিমিরা বলেছে তুমি তো নিশ্চয়ই রেজাল্ট বেরোনোর পর ওদেরকে আবার দেখাবে এত পেয়েছি। বললাম হ্যাঁ দেখাবো তো। তো মানে কি বলতো, এইগুলো না একটা পজিটিভ দিক কাজ করছে, যেটা আগে এতটা কনসার্নও ছিল না, যেটা এখন আস্তে আস্তে ও হচ্ছে যে আমাকে মার্কস ভালো আনতে হবে। যদিও আমরা সেরকমভাবে কোনো জোর দিই না ওকে, কারণ এখনো সেই বয়সটা আসেনি। আর ওর বাবা তো আরো মানে দুকাটি উপরে আমার থেকে। তো যাই হোক, এই তো বললাম, সারাদিনটা শুরু করছি, এরপর একের পর এক যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের জন্যই করা, কারণ তোমরাই বলো যে দিদি সারাদিনে রিওর তোমার লাইফস্টাইল ব্লগটা দাও, লম্বা ভিডিও দাও, লম্বা ভিডিও দাও। এবার লম্বা ভিডিও দেওয়াটা পসিবল হয় না, আস্তে আস্তে ছোট দিয়েই না হয় স্টার্ট করলাম, পারলে এরপরে বড়টাও দেবো। তোমরা যদি ভালোবাসা দাও কেন দেবো না বলো। তো এই গেল তোমাদের ব্রেকফাস্টের মেনুকে অবশ্যই কমেন্ট করে জানিও। আবার পরে আসছি, টাটা। আর দেবাবু, আমার রুটি করা তরকারি করা হয়ে গেলে আমি গিয়ে কাজে বসছি, তুমি একটুখানি চাটা করো, ঠিক আছে?
চা?
হ্যাঁ, আজকে আর কফি খাবো না, চা করো।
ঠিক আছে।
আর নাহলে খাবারটা মানে খাওয়ার পরেও করতে পারো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, খেয়েই করবো, খেয়েই করবো।
হ্যাঁ, নাহলে চাটা ঠান্ডা হয়ে যায়। তুমি এখনো অন করে রেখে দিয়েছো? টাটা।